বলেন, তুমি তো কখনো এখানে আসো না, সওয়াব নেওয়ার জন্য তো কখনো লাইন ধরো না, আজকে কেন এসেছো, এতদিন কেন আসো নাই? ওই মহিলা ডাক দিয়ে বলেন, দুনিয়াতে থাকাকালীন সময় আমার একটা সন্তানকে আমি হাফেজে কোরআন করে রেখে এসেছিলাম, আমার একটা সন্তানকে আমি হাফেজে কোরআন করে রেখে এসেছিলাম। আমার ওই সন্তানটা যদিও ব্যবসা বাণিজ্য করে দোকান চালায়, কিন্তু দোকানে বসে বসে ব্যবসার ফাঁকে ফাঁকে পাড়া পাড়া করে কোরআন তেলাওয়াত করে করে আমার কবরে পাঠাতে থাকতো, এই জন্য কখনো তোমার সিরিয়ালে আমি দাঁড়াই না। কিন্তু আজকে কয়েকদিন হয় আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই সন্তানের পক্ষ থেকে যে ইনকাম সোর্স আমার ছিল সেটা বন্ধ হয়ে গিয়েছে, সওয়াব আর আসে না। আমি বুঝতে পারলাম আমার সন্তানের সওয়াব আর আমলনামায় আসবে না, সন্তান তো দুনিয়া থেকে বিদায় হয়েছে। এই জন্য আজকে তোমার এই তেলাওয়াতের সামান্য একটু সওয়াব নেওয়ার জন্য আমি সিরিয়াল ধরেছি। আজকের তোমার তেলাওয়াতের সামান্য অংশ হলেও আমার জন্য এটা বড় দামি। এতদিন তো আসি নাই, কিন্তু যখন আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার যে ইনকাম সোর্স ছিল, আমার যে সওয়াব আসার রাস্তা ছিল, পথ ছিল, এটা বন্ধ হয়ে গিয়েছে। এখন তোমার এই তেলাওয়াতের সওয়াবটা আমার বড় প্রয়োজন, এটা নেওয়ার জন্য আমি সিরিয়াল ধরেছি। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত বুজুর্গ ওলি, আল্লাহর ওলি ছিলেন। তিনি ওই মহিলাকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ এই একই ভাবে কোরআন তেলাওয়াত করে করে সওয়াব তোমার আমলনামায় পাঠাবো। এই ইনশাআল্লাহর দাম আছে, এই ইনশাআল্লাহর মূল্য আছে। কেননা উনি একজন বুজুর্গ ব্যক্তি, আলেম, উনি তেলাওয়াত করে সওয়াব পাঠাবেন, এর বদৌলতে তার কবরের ভিতরে নূর হয়ে শান্তি হয়ে প্রবেশ করতে থাকবে। সুবহানাল্লাহ। প্রক্ষান্তরে কোনো মানুষ যদি দুনিয়াতে বদকার কোন সন্তান রেখে যায়, যে সন্তানকে দ্বীনের শিক্ষা দেয় নাই, কোরআন তেলাওয়াত শিক্ষা দেয় নাই, আদব কায়দা শিক্ষা দেয় নাই, এমন সন্তান যদি কোনো মা বাবা দুনিয়ার জমিনে রেখে যায়, নেককার সন্তান কোরআন তেলাওয়াত করার কারণে যেমন কোরআনের সওয়াব মা বাবা পেতে থাকে, ঠিক তেমনি ভাবে যে বদকার সন্তান দুনিয়াতে রেখে মা বাবা বিদায়, কোনো সন্তানকে দ্বীন শিখায় নাই, কোরআন শিখায় নাই, ওই সন্তান যত অন্যায় অপরাধ করবে তার অন্যায় অপরাধের একটা অংশ ওই মা বাবার কবরে দিনের পর দিন পৌঁছতে থাকবে।
এজন্য ভালো কাজের যেমন একটা প্রতিক্রিয়া আছে, বদ কাজেরও একটা প্রতিক্রিয়া আছে। আপনি ভালো সন্তান রেখে যাবেন, ওই ভালো সন্তান যেমন আপনার জন্য আমল করবে, সওয়াব প্রেরণ করবে, বদকার সন্তান যখন আপনি রেখে যাবেন, ওই বদকার সন্তানের বদ আমলের একটা বদ আজর, বদ একটা সওয়াব আপনার আমল নামায় বসতে থাকবে। এজন্য সিদ্ধান্ত আপনাদের, আপনারা কেমন সন্তান দুনিয়াতে রেখে যাবেন। এই সন্তানগুলো, এই পরিবারগুলো এক একজনের কাছে আমানত। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমানত। আপনি যদি ভেবে থাকেন আমার সন্তান আমার বীর্য থেকে আমার সন্তান জন্ম হয়েছে, মা যদি চিন্তা করে থাকে আমার গর্ভ থেকে আমার সন্তান জন্ম হয়েছে, এটা তো আমারই সন্তান, আমারই সম্পদ, তাহলে ভুল হবে। সন্তান, পরিবার, ছেলে মেয়ে, ধন সম্পদ, রাষ্ট্র, সব কিছু এক একজনের কাছে আমানত, আর প্রত্যেকের কাছে এই আমানতের ব্যাপারে হিসেব চাওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই নিজের দায়িত্ব সম্পর্কে হাসরের মাঠে আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হবে। সবাই প্রশ্নের সম্মুখীন হতেই হবে। আপনার যে সন্তানের ব্যাপারে আপনাকে আমানত রাখা হলো আপনার কাছে, এটা আমানত আপনি রক্ষা না করলে যেমনি ভাবে আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হতে হবে, তেমনি ভাবে সামাজিক আমানত, পারিবারিক আমানত, রাষ্ট্রীয় আমানত যদি আপনি খেয়ানত করেন, এটাও আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? এই সমাজের কিছু সামাজিক আমানত আছে। সামাজিক আমানত কি? আপনি যে সমাজে বসবাস করেন, আপনার দ্বারা সমাজের মানুষের যেন কোনো অসুবিধা না হয়, আপনার দ্বারা সমাজের কোনো মানুষ যাতে করে নির্যাতিত, নিপীড়িত না হয়, অ্যাকিউজ না হয়, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। অ্যাজ এ হিউম্যান, আপনি একজন মানুষ, আপনি সামাজিক জীব, আপনাকে চিন্তা করতে হবে, ভাবতে হবে আমি একজন সামাজিক জীব, আমি একজন সামাজিক মানুষ, সুতরাং আমার দ্বারা সমাজের কোনো ক্ষতি যেন না হয়, সমাজের বদনাম যেন না হয়। আপনি এক মহিলার সঙ্গে যদি কোথাও ধরা খান, তাহলে মানুষ শুধু আপনাকে বলবে না, আপনার গোষ্ঠী শুদ্ধ, আপনার বাচ্চা নাম শুদ্ধ, গ্রামের নাম সহ উল্লেখ করে বলবে অমুক গ্রামটাই খারাপ, ওই গ্রামের মেয়েরাই খারাপ, ওই গ্রামের প্রতিটা পুরুষই খারাপ। এইভাবে বলে কি না বলে? এজন্য এটা হলো সামাজিক আমানত।
আরেকটা হলো রাজনৈতিক আমানত, রাষ্ট্রীয় আমানত। রাষ্ট্রীয় আমানত হলো আপনাকে সরকারের পক্ষ থেকে একটা গাড়ি দেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকে আপনাকে অথরিটি দেওয়া হয়েছে, আপনি চাইলে সিগনেচার করে দশ পাঁচ কোটি টাকা সরকারি তহবিল থেকে উঠিয়ে কাজ করতে পারেন। সুতরাং এখানে সরকারের পক্ষ থেকে সরকারের দেওয়া বাড়ি, সরকারের দেওয়া গাড়ি, সরকারের দেওয়া টাকা পয়সা, এটা হলো সরকারি আমানত। এটার সঠিক ব্যবহার আপনাকে করতে হবে। এর মধ্যে যদি হেরফের হয়ে যায় তাহলে গোটা দেশের মানুষের হক নষ্ট করার জিম্মাদারি আপনার ঘাড়ে বর্তাবে। আপনি যদি আমার কাছ থেকে পাঁচ টাকা নিয়ে খেয়ে যদি আমাকে না দেন, আপনি আমার কাছে ধরা। আর আপনি রাষ্ট্রের দশটা টাকা যদি খেয়ে ফেলেন, গোটা ষোলো কোটি বাঙালির কাছে আপনি ধরা। ভালো করে বুঝবেন, রাস্তার পাশে সরকারি গাছ লাগানো আছে, ভালো করে বুঝবেন, আজকের কথা অনেকের ভালো লাগবে না আমি জানি, কিন্তু ডাক্তার যদি রুগীর ব্যথা পাবে এই চিন্তা করে অপারেশন না করে রুগী কখনো সুস্থ হবে না, ব্যথা পেলেও চিকিৎসা করতে হবে। রাস্তার পাশে সরকারি গাছ লাগানো থাকে, আপনার মনে চাইল রাত্রিবেলা তো কেউ দেখবে না, রাত্রিবেলা আধারের সময় কেউ বুঝবে না, আপনি আস্তে করে গাছটা কেটে খড়ি করে ফেললেন। দিনের পর দিন এইভাবে ওই খড়ি দিয়ে রান্না বান্না করে খাওয়া আরম্ভ করলেন। আপনি শুধু একটা গাছ খেলেন না, গোটা ষোলো কোটি মানুষের আমানত খেয়ে ফেললেন। এই গাছটা ছিল রাষ্ট্রীয় সম্পদ, এটা যদি আপনাকে খেতে হয়, নিতে হয়, কথার কথা সাপোজ এই গাছটা কোনো একটা ঝড়ে ভেঙে আপনার উঠানে পড়ে গিয়েছে, এখন এই মুহূর্তে এই গাছটা সরকারের আর কোনো কাজে আসবে না, যেহেতু ভেঙে গিয়েছে গাছ, সরকারি কোনো খাম পিলার কিছুই বানানো যাবে না। তখন এই ক্ষেত্রে আপনার করণীয় হলো এই বিভাগীয় প্রধান যে রয়েছে, সরকার প্রধান রয়েছে, তার নলেজে এটা দেওয়া, রাষ্ট্রীয় সম্পদ সরকারি গাছ এখানে পড়ে রয়েছে, এটাকে কি করবেন আপনারা নিয়ে যাবেন নাকি আমি এটাকে ব্যবহার করব, বিনিময়ে কিছু টাকা সরকারি তহবিলে দিয়ে দিব। অথবা রাষ্ট্রের কোনো একটা গাড়ি, রাষ্ট্রের রেল লাইন, রেল পার্টি অনেক সময় কাজ করার সুবিধার্থে খুলে রাখা হয়, পাশ থেকে আপনি সুন্দর করে নিয়ে রেল পাটি দিয়ে ভালো ছুরি চাপাটি হয়, এই কথা চিন্তা করে সেটাকে টুকরো করে ছুরি চাপাটি বানিয়ে বড় পাঁচ লক্ষ টাকা দামের গরু একটা কুরবানির সময় কিনে ওইটা দিয়ে সুন্দর করে পিস পিস করে গরিব দুঃখীর মাঝখানে বিলি করলেন। কিন্তু আপনি যেই ছুরি আর চাপাটি সরকারি রেল পাটি দিয়ে তৈরি করলেন, ওটা জায়েজ হয়েছে? ওটা তো ষোলো কোটি মানুষের আমানত, ওইটা কিভাবে আপনি নিলেন? এজন্য ভালো কাজ করলেই হবে না, ভালো কাজ করার পদ্ধতিও ভালো হতে হবে, ভালো কাজের পদ্ধতিও সঠিক হতে হবে। এর জ্বলন্ত প্রমাণ হলো খলিফাতুল মুসলিমিন হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় সরকারি কাজ করতেছেন, রাষ্ট্রীয় কাজ করতেছেন। আগের দিনে তো এরকম ইলেকট্রিক লাইট ছিল না, তেলের বাতি জ্বালিয়ে সরকারি কাজ করতেছেন। এমত অবস্থায় হযরত আমিরুল মুমিনিনের কাছে একজন ব্যক্তি আসলো, মুসলমান, তিনিও একজন সাহাবী। হযরত আমিরুল মুমিনের কাছে এসে উপস্থিত। আসার সঙ্গে সঙ্গে তিনি বললেন, কেন এসেছো? বলল, আপনার সাথে আমার একটু ব্যক্তিগত কথা আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন বাতিটা নিভিয়ে দিলেন। নিভিয়ে দেওয়ার পরে মেহমান বড় কষ্ট পেলেন, নারাজ হয়ে গেলেন। কেননা মেহমান জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ফালইউকরিম যায়ফাহু, যেই ব্যক্তি আল্লাহতে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে যেন মেহমানদারকে, মেহমানকে সম্মান করে। এই হাদিস আমিরুল মুমিনিন জানে, ওই আগন্তুক ব্যক্তিও জানে। এবার সে চিন্তা করলো, কেমন খলিফা উনি, মুসলমানদের কেমন বাদশা উনি, এই সামান্য ভদ্রতাটুকু তিনি বুঝলেন না, জানলেন না। এতক্ষণ পর্যন্ত বাতি জ্বললো, আমি আসার পরে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিল। এটা একটা খারাপ লাগার বিষয়। আপনার বাড়িতে একজন মেহমান আসলো, তিনি আপনাকে সালাম দিল, ভাই ভালো আছেন? আপনি ফট করে এভাবে কি করলেন, লাইট অফ করে দিলেন। এটা সবার কাছে খারাপ লাগবে, বিষয়টা একেবারে আনইজি, নিজের কাছে একটু অপমান বোধ, লজ্জাবোধ মনে হবে যে উনি হয়তো আমাকে পছন্দ করেন না, এই জন্য হয়তো এই কাজটা করলেন, বা আমার আশাটা ওনার কাছে ভালো লাগেনি। তো তিনি সংকোচ বোধ রেখে, তিনি যেহেতু আমিরুল মুমিনিন, মুসলমানদের খলিফা, উনি জিজ্ঞাসা করলেন, আপনি এতক্ষণ পর্যন্ত বাতিটা জ্বালিয়ে রাখলেন, আমি আপনার বাড়িতে মেহমান হয়ে আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসলাম, আমাকে দেখার সঙ্গে সঙ্গে আপনি বাতিটা বন্ধ করে দিলেন, এটা কোন ভদ্রতা করলেন, এটা তো আমি বুঝলাম না। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি আমার কাছে এসেছো ব্যক্তিগত কাজের জন্য, আর আমি এতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় কাজ করতেছিলাম। যেই তেল পুড়িয়ে বাতি জ্বালিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, এটা হলো রাষ্ট্রের সম্পদ। সুতরাং রাষ্ট্রের সম্পদ ব্যয় করে, রাষ্ট্রের সম্পদ খরচ করে তোমার সাথে ব্যক্তিগত আলাপচারিতা করার ক্ষমতা আল্লাহ পাক আমাকে দান করে নাই। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এগুলো কি মুমিনদের জন্য, আমাদের মুসলিম লিডারদের জন্য অনুসরণীয় হতে পারে না? এগুলো কি মুমিন ব্যক্তি যারা, যারা মুসলমান নেতৃত্ব পর্যায়ে আছে, তারা এগুলো চোখে দেখে না? তারা কি এগুলো জানে না? তাদের কাছে কার্ল মার্কস আর লেনিন তাদের কাছে আদর্শ হয়ে যায়। মুসলিম খলিফা হযরত আমিরুল মুমিনিন একজনের সাথে কথা বলার সময় রাষ্ট্রের পক্ষ থেকে তাকে যেই